সেই মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করিনি অপরাধ আমাকে জন্ম দিয়ে আমার গর্ব ধরেনি মা মারা মারা আমি আমি নিজে তখন খুব ওই পাড়ার কাকিমা মাসিমা জেঠিমাদের মুখে শুনেছি আমার বাবা আমার বাবা আমাকে খাওয়াবেন বলে ওই বাজার থেকে দুধ কিনে নি আস্তে আর তাই নিয়ে আমার মা আমার বাবার সঙ্গে খুব খুব ঝামেলা করত চরম অশান্তি হত আমার বাবা ঠিক বিধি জ্ঞান শূন্য হয় তুম দম করে আমায় পিটিয়ে দিত আমি তখন বাড়ির উঠোনে পড়ে পড়ে কাঁদতাম আমার কান্না দেখে একটু একটু করে আমার বাবা আমার কাছে এসে আমাকে কোলে তুলে নিয়ে আদর করত জানেন জানেন মিনুতি না তখন খুব ছোট ভালো করে হাঁটতো পারে না আমার গুড়ি দিদি দিতে একটু একটু করে আমার কাছে এসে আমার চোখের জল মুছে দিত তারপর থেকে তারপর থেকে আমার বুকের মাঝখানটাতে আছে আমার সোনা বোনটা মা এত নিষ্ঠু এত নির্মম হতে পারে আমার তো ভেবেই অবাক লাগছে আর আমার অবাক লাগছে কেন আমি আমার মায়ের নিন্দে আপনার সামনে করলাম আমাকে আপন ভেবেছেন তাই বলেছেন

আপনি তোমরা এই জানেন অন্তরিক কথাই না দুটো মানুষকে আপন করতে রে অন্তরের কথাই দুটো মানুষকে আর কাছে কাছে নিয়ে আসে আমি হতে চাই আপনি সেই অন্তরঙ্গ যে আপনি অন্তরকে স্পর্শ করতে না না তা কি করে হবে তা কি করে হবে সোনার জগত মুখে নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন আমি প্রতন্ত গ্রামের গড়ি ঘরের সন্তান আপনি কত বড় লোক বাড়ির মেয়ে যার আপনি কত টাকা টাকা দিয়ে সব কেনা যায় কিন্তু কারু অন্তরের ভালোবাসা নয় দূরবীন দিয়ে দেখা যায় কিন্তু কারো হৃদয় নয় বিশ্বাস বিশ্বাস একবার ভেঙে গেলে মানুষের ভেতর থেকে মানুষের সব কিছু শেষ হয়ে যায় তাই চলুন আপনার মনের মধ্যে যত গ্লানিমা আছে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গানের রেওয়াজে বসবেন চলুন আপনি তো আমার গানের কথা আপনি তো আমার সুর তাল করবেন না এই সমাজের চোখে না আপনি আমাকে বন্ধ করবেন না আমি আপনার গানের শিক্ষক আর আপনি আমার গানের ছাত্রী এর বাইরে আপনার সঙ্গে আমার অন্য অন্যরকম সম্পর্ক হতে পারে না নদীর জল তো সাগরে গিয়ে সাগর কি বাধা দেয়

আমার স্বপ্ন পূরণ করতে আমি আপনার হাত ধরে আপনার জীবন সাথী হতে চাই तुमाराष